আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আবারও রাজপথে নেমেছে আওয়ামী লীগ নেতাকর্মীরা এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা চাচ্ছে যে দেশে তারা আবারও তাদের রাজত্ব অব্যাহত রাখবে। তাই তো এবার ডক্টর ইউনূসের বিপক্ষে এক দফা দাবি নিয়ে নেমেছে ছাত্রলীগেরা, যুদ্ধের ডাক দিয়েছে আওয়ামী লীগ। অপর থেকে বিদেশি শক্তিরাও আওয়ামী লীগ নেতাকর্মীদের সাহায্য করতেছে। কেননা আওয়ামী লীগ নেতাকর্মীরা যেভাবে অন্য দেশকে সাহায্য করে গেছিল, নিজের দেশের কোনো কিছুই না বিবেচনা করে বাংলাদেশের সব কিছু জিনিসের দাম ঊর্ধ্বমুখী করে দিয়ে অন্য দেশের নেতাকর্মীদের সাহায্য করেছিল। সাহায্য করবেই বা না কেন, প্রতিটি ক্ষেত্রে যেখানে আওয়ামী লীগ নেতাকর্মীরা চলেছে বিদেশি শক্তিদের হাতেই, বিদেশি শক্তিরা যা বলেছে আওয়ামী লীগ নেতাকর্মীরা তাই শুনেছে। তাই তো আওয়ামী লীগকে একটু বেশি ভালোবাসতেছে বিদেশি নেতাকর্মীরা। কিন্তু প্রতিটি ক্ষেত্রে যদি বাংলাদেশের বিরুদ্ধে বারে বারে এমন ষড়যন্ত্রের শিকার হতে হয়, তাহলে বাংলাদেশ আর কতটুকুই বা সামনের দিকে অগ্রসর হতে পারবে। বলা হয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীরা নাকি দেশ থেকে ঘুরতে গিয়েছে অন্য দেশে, তারা নাকি পদত্যাগ করেনি কিংবা দেশ থেকে পালায়নি। তাহলে এখন ডক্টর ইউনূসের প্রশ্ন, তাহলে এতদিনেও কেন দেশে ফিরে আসতেছে না যদি তারা দেশ থেকে কোথাও ঘুরতে যায়? কিন্তু সবকিছু যে মিথ্যা তা হয়তোবা ভুলে গেছে দেশবাসী। প্রতিটি ক্ষেত্রে যেখানে নির্বাচনের পথ থেকে দেশ পরিচালিত করার সম্ভাবনার পথ দেখতেছিল দেশ, সেই দেশে আবারও নতুন করে নির্বাচনের সম্ভাবনার হাত দিয়েছে পুরো দেশবাসী। একটি দল কিংবা একটি রাষ্ট্রের নাগরিক কখনো চাইবে না সে দেশ যেন কোনোভাবে বিশৃঙ্খল পথে পরিচালিত হোক। কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা তাদের নিজেদের স্বার্থ হাসিল করতে সবকিছু করতে প্রস্তুত ছিল। এমনকি তারা বাংলাদেশে নানা বাধা বিপত্তি কিংবা নানা ক্ষতির সম্ভাবনা জেনেও বাংলাদেশকে কোনোভাবে সাহায্য করেনি, বরং বিদেশি শক্তিদের সাহায্য করেছিল। কেননা আওয়ামী লীগ নেতাকর্মীরা যে অভাব অবৈধভাবে দেশ পরিচালিত করেছিল তারা সেটা নিজেরাও ভালো মতো বুঝতে পেরেছে। যদি তারা বিদেশি শক্তিদের সাহায্য না করত তাহলে তারা এতদিন রাজনীতিতে রাজত্ব করতে পারত না। টানা পনেরো বছর ধরে রাজনীতিতে রাজত্ব করেছে, অন্য কোনো দলকে এখানে আসতে দেয়নি। প্রতিটি ক্ষেত্রে সেখানে ব্যর্থতার পথ থেকে পরিচালিত হতে হতে যেখানে সফলতার পথে পরিচালিত হওয়ার কথা ছিল, সেই ব্যর্থতার পথ থেকে নিজেদেরকে জানান দিতে প্রতিটি ক্ষেত্রে এবার নতুন করে নির্বাচনের সম্ভাবনা দিচ্ছে এবং দেশে আবারও একটি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হবে।